একটা নতুন দেশ, আর সেই দেশে যেতে লাগে না পাসপোর্ট বা ভিসা, শুধুমাত্র একটা আইডেন্টি কার্ড বা আধার কার্ড থাকলেই আপনি যেতে পারবেন খুব সহজে। হ্যাঁ, আমি বলছি আমাদের প্রতিবেশী দেশ নেপালের কথা। এই ভিডিওতে জানবেন কলকাতা থেকে নেপালে কিভাবে যাবেন, কোন রুটে গেলে সবচেয়ে ভালো হবে, যাত্রার খরচ কত পড়বে এবং সপ্তাহে কোন কোন স্টেশন থেকে সরাসরি বাস বা ট্রেনে করে নেপালে যাওয়া যাবে, সমস্ত তথ্য। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আছি কলকাতা স্টেশন। তো আজকে আপনাদের দেখাবো কলকাতা স্টেশন থেকে কিভাবে ডিরেক্ট নেপালে যাওয়া যায়। আজকে ভিডিওতে আপনাদের সব রকম ইনফরমেশন কিন্তু জানাবো। কলকাতা স্টেশন থেকে আমার ট্রেন কিন্তু দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, যেটা হচ্ছে Kolkata to Madhubani Puja special. তো এখন আমার কোচ হচ্ছে S2 আর 42 নম্বর সিট পড়েছে, মানে একদম মিডিলে। প্রায় পুরো প্ল্যাটফর্মটা হেঁটে চলে এলাম, কিন্তু এই যে S2 মানে কম্পার্টমেন্ট কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা, কলকাতা স্টেশন থেকে বাদ দিয়ে শিয়ালদা এবং হাওড়া স্টেশন থেকেও কিন্তু যাওয়া যায়।
হাওড়া এবং শিয়ালদা উভয় স্টেশন থেকে নেপালের উদ্দেশ্যে যাত্রা করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি হাওড়া থেকে যান তাহলে হাওড়া থেকে আপনারা রাক্সল এক্সপ্রেস ধরতে পারেন এবং এই ট্রেনটি কিন্তু সপ্তাহে 3 দিন হাওড়া ছেড়ে রাক্সলের উদ্দেশ্যে যায়, সোমবার, বুধবার এবং শনিবার। ছাড়ে হচ্ছে রাত 11টায় আর পৌঁছাবেন পরের দিন সকাল 8টার দিকে। এছাড়াও সেখান থেকে আপনারা অটো বা ট্যাক্সি ধরে কিন্তু চলে যেতে পারেন বীরগঞ্জ, যেটা নেপালে অবস্থিত। এছাড়াও হাওড়া থেকে আপনারা মধুবনী, দ্বারভাঙ্গা স্টেশন পর্যন্ত কিন্তু যেতে পারেন ট্রেনে করে এবং সেখান থেকেও কিন্তু গাড়িতে বা অটোতে করে চলে যেতে পারেন নেপাল সীমান্তে। এছাড়াও শিয়ালদা স্টেশন থেকে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাদের জয়নগর এক্সপ্রেস হবে এবং সেখান থেকে সহজেই ট্রেনে করে আপনারা জনকপুর চলে যেতে পারবেন। আর যদি আপনারা সরাসরি ট্রেনে যেতে চান তাহলে আপনাদের জয়নগর এক্সপ্রেস ধরে জয়নগর এবং সেখান থেকে নেপালের ট্রেন ধরে একেবারে জনকপুর খুব সহজেই পৌঁছে যেতে পারবেন।
এখন কিন্তু প্ল্যাটফর্মে অনেক মানুষ রয়েছে, এই যারা যারা এখানে আছে সবাই কিন্তু ট্রেনে উঠবে। পুরো স্টেশনটা কিন্তু এখন বলা যায় ভিড়, মানে অনেক মানুষ রয়েছে। আর আমাদের ট্রেন হচ্ছে ছাড়বে হচ্ছে 11:55, এখন বাজে 10:47। অনেকটা টাইম এখানে কিন্তু অপেক্ষা করতে হবে আমাদের। স্টেশন থেকে কিন্তু আপনারা খাবার জিনিস নিয়ে নিতে পারেন। আমি যেহেতু বাড়ি থেকে রুটি এনেছি, আর এখন কিন্তু একটা জল নিয়ে নিয়েছিলাম।
অবশ্য ট্রেনের ভিতর সব কিছুই পাওয়া যাবে। আপনারা যদি ট্রেনের মধ্যে কোনো কিছু না খেতে চান তাহলে কিন্তু খাবার নিয়েই উঠতে পারেন, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। কলকাতা স্টেশন থেকে মধুবনী স্টেশন পর্যন্ত যাওয়ার দূরত্ব হচ্ছে 576 কিলোমিটার, আর সময় লাগবে ওই 13 ঘন্টার মতো। মানে আজকে আমি 12টা মানে 11টা 55-র দিকে উঠলে পরে কালকে অর্থাৎ 8 তারিখ দুপুর 1টার সময় কিন্তু ওখানে গিয়ে পৌঁছাবো।
তো এখানে রয়েছে কিন্তু একটা বেসিন, আর এই পাশে কিন্তু রয়েছে একটা বাথরুম, এই পাশেও কিন্তু রয়েছে একটা বাথরুম, মানে দুটো ওয়াশরুম রয়েছে, একটা বেসিন রয়েছে। তো চলুন ভেতরে যাই এবার। তো বন্ধুরা, আমার সিটটা কিন্তু এখানে পড়েছে, দেখতে পাচ্ছেন। এখন বাজে 11:49, মানে ট্রেনটা কিন্তু এখনই ছেড়ে দিল। আর এই পাশে দেখুন সবাই কিন্তু চলে এসছে। তো আমরা টোটালি কিন্তু এখানে যারা আছে তারাই কিন্তু যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে মানে সিট পড়লে কিন্তু একটু সবারই সমস্যা হয় আর কি। আর এটা হচ্ছে ট্রেনের কম্পার্টমেন্টের অবস্থা আর কি। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 6:15। তো আজকে হচ্ছে 8ই অক্টোবর।
কলকাতা স্টেশন থেকে টোটালি মধুবনী স্টেশন পর্যন্ত 11টা স্টপেজে কিন্তু আমাদের ট্রেনটা আর কি থামবে। তার মধ্যে আমরা অলরেডি 5টা স্টপেজ কিন্তু চলে এসেছি, আর মাত্র আছে 6টা। দুপুর 1টা নাগাদ কিন্তু আমরা পৌঁছাবো। আর সকালের দৃশ্যটা কিন্তু সেই লাগছে এখন।
আমরা আছি এখন জোড়ামৌ স্টেশনটা মানে ছাড়লো, এটাও পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ে একটা স্টেশন। এই ছোট ছোট তৃণভূমিগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে অসাধারণ। ওইদিকে কিন্তু সূর্য উঠেছে, আর এইদিকে তৃণভূমিগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন, মানে কি বলবো। এখন আছি আমরা মধুপুর জাংশনে, দেখতে পাচ্ছেন। আর এই মধুপুর কিন্তু ঝাড়খণ্ডের একটা অন্যতম স্টেশন বলা যায়। এখান থেকে আপনারা অনেক ভালো ভালো জায়গা ভিজিট করতে পারবেন, যেমন আছে বাবা বৈদ্যনাথ ধাম। এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না, প্রায় 30 কিলোমিটারের মধ্যেই আছে এই বৈদ্যনাথ ধাম। তো আপনারা যদি বৈদ্যনাথ ধামে কোনোদিন যেতে চান তাহলে এই ঝাড়খণ্ডের এই স্টেশনে, এই মধুপুর স্টেশনে কিন্তু, এই জাংশনে কিন্তু নামতে পারেন।
অভিজাতি যারা বাংলা আর কি ফ্যামিলি ছিলেন, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে যতগুলো অভিজাত ফ্যামিলি, তারা কিন্তু বিশ্রামের জন্য বলা যায়, একটু বিশ্রামের জন্য এই মধুপুর
এই জায়গাটায় আসতেন এবং প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু উপভোগ করতেন। খুব সুন্দর একটা স্টেশন, আর এখান থেকে প্রচুর ছোট বড় অনেক পাহাড় কিন্তু দেখা যায়। এখন কিন্তু আমাদের ট্রেন বিহারের একটা স্টেশন মননপুরে এসে নামলো, মানে থামবে সম্ভবত ট্রেনটা। তো দেখতে পাচ্ছেন স্টেশনটা ঠিক এমনই, আর বিহারের স্টেশনগুলো কিন্তু অনেকটাই এমনই, চারিপাশে এরকম ফাঁকা পরিবেশ, একদম অন্যরকম একটা কিন্তু পরিবেশ বলা যায়। এখন বাজে 1টা, তো ট্রেনটা কিন্তু 2 ঘন্টা লেট, যার কারণে কিন্তু এখনও ডেস্টিনেশনে মধুবনীতে পৌঁছাতে পারেনি। তবে আর মাত্র 2 ঘন্টা পরেই কিন্তু পৌঁছে যাব সেই ডেস্টিনেশন মধুবনী। তো দেখতে পাচ্ছেন এটা এই যে স্টেশনটা রয়েছে, এরপরে আছে দ্বারভাঙ্গা, এই দ্বারভাঙ্গায় দাঁড়াবে এবং তারপরে একদম ডিরেক্ট চলে যাবে মধুবনী। ট্রেনটা কিন্তু খুবই স্লো, এত স্লো স্লো আসছে মানে কি বলবো। আর এইবার মানে পৌঁছালো আমাদের ট্রেনটা দ্বারভাঙ্গা স্টেশনে। তো এই স্টেশনে কিন্তু অনেকেই নেমে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন পুরো কম্পার্টমেন্টটাই কিন্তু খালি হয়ে যাচ্ছে। তো এখান থেকে মাত্র 1 ঘন্টা লাগবে মধুবনী যেতে, সেই পর্যন্ত কিন্তু আমাকে একাই থাকতে হবে, আর কি করার কিছু নেই। চলে এলাম দ্বারভাঙ্গা স্টেশনে, এখান থেকে মানে আর 1 ঘন্টা লাগবে মধুবনী যেতে। তো ট্রেনটা অনেক মানে 2 ঘন্টা লেটের কারণে কিন্তু এতটা লেট হলো। তো দ্বারভাঙ্গা স্টেশনটা ঠিক এমনই, দেখুন ঠিক এমনই কিন্তু দ্বারভাঙ্গা স্টেশনটা। এটা বিহারের কিন্তু একটা অন্যতম স্টেশন বলা যায়। তো চলুন আমার কম্পার্টমেন্টটা আপনাদের দেখাই। এখন কিন্তু বলা যায় যে সবই ফাঁকা রয়েছে। দেখুন এই সবে কিন্তু মানুষ সব ভরা ছিল, তো এখন বর্তমানে কিন্তু সবই ফাঁকা বলা যায়। আর আমার বেডটা রয়েছে এখানে, সিট পুরোটাই কিন্তু বলা যায় যে ফাঁকা। এখন বলা যায় যে এই 1 ঘন্টা কয়জন আছে, মানে বেশি কয়েকজন নেই, কয়জন আছে এই কম্পার্টমেন্টে। তো চলুন মধুবনী গিয়ে দেখা হচ্ছে। আপনারা যদি চান দ্বারভাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে নেপাল বর্ডারে যাবেন, তাহলেও কিন্তু আপনারা যেতে পারবেন, এতে কিন্তু সময় অনেকটা বেশি লাগবে। বন্ধুরা ফাইনালি কিন্তু 2 ঘন্টা লেটে অবশেষে পৌঁছে গেলাম মধুবনী স্টেশন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটালি 3টে প্ল্যাটফর্ম আছে। তো আমাকে 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। এখন আমি কিন্তু এখান থেকে বাইরে বেরিয়ে যাব। সবাই কিন্তু নামছে দেখেন। তো আমাদের ট্রেনটা প্রায় 2 ঘন্টা লেট করেছে, মানে খুব খারাপ অবস্থা বলা যায়।
মধুবনী স্টেশনের বাইরের অংশ। তো দেখেন এখানে আপনারা অনেক গাড়ি টাড়ি পেয়ে যাবেন, প্রচুর গাড়ি। তো এখান থেকেই মূলত আমি যাব।
তো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এই মধুবনী স্টেশন থেকে ডিরেক্ট যেতে পারবেন নেপালের জনকপুরে। এই জন্য মধুবনী থেকে ধরতে হবে জয়নগরের ট্রেন এবং জয়নগরে নেমে সেখান থেকে নেপালের ট্রেন ধরে আপনারা কিন্তু ডিরেক্ট চলে যেতে পারবেন জনকপুরে। এর জন্য কিন্তু কোনো পাসপোর্ট, ভিসা কোনো কিছুই লাগবে না, শুধু আপনার একটা আইডেন্টি কার্ড অথবা আধার কার্ড হলেই চলবে। আমার একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমি কিন্তু গাড়ি বুক করেছিলাম, আর আপনারা চাইলে কিন্তু সহজেই ট্রেনে করে যেতে পারবেন, এতে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে।
কিন্তু একটা জিনিসের জন্য খুবই বিখ্যাত, সেটা হচ্ছে আর্টের, মানে খুব সুন্দর সুন্দর আর্ট কিন্তু এখানে করে, তাই জন্য কিন্তু এখানে বিখ্যাত। আর এটা কিন্তু ভারতের অন্যতম একটা স্টেশন বলা যায়, মানে বিহারের। এটা হচ্ছে মধুবনী স্টেশন, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমি বাইরে আছি, আর বাইরে আপনারা টোটো, অটো সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি কিন্তু এই গাড়িতে করে যাব, তা এই দাদার গাড়িতে। তো এখান থেকে কত দূরে দাদা বর্ডার? 55 কিলোমিটার, তাই না? ওই তো 55, বেঙ্গলি মেয়ে 55-ই বলতে। তো 55 কিলোমিটার। তো চলুন আমরা এখান থেকে যাওয়া যাক। তো আপনারা চাইলেই কিন্তু এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এখানে এসে। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা যদি কেউ,
রাজুটার নাম বলো, নামটাও রাজু।
নামটা কি আপনার?
রাজু।
রাজু, আচ্ছা। আপনারা যদি এখানে এসে গাড়ি বুকিং করে যেতে চান তাহলে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন, রাজু নাম। আর এখান থেকে আমরা এখন যাব বর্ডারে, চলুন। তো বন্ধুরা, ভাড়াটা কিন্তু অনেকটাই বেশি আপনারা মনে করতে পারেন। এখান থেকে যেহেতু গাড়িতে যাচ্ছি, ভাড়া নিচ্ছে আপনার 1650 টাকা সিঙ্গেল। যদিও গ্রুপে যেতাম তাও কিন্তু একই নিত। তো এমার্জেন্সি তার কারণে কিন্তু যেতে হচ্ছে। আপনারা কিন্তু এখান থেকে না গিয়ে এখান থেকে জয়পুর চলে যেতে পারেন, এবং জয়পুর থেকে আপনারা কিন্তু ট্রেনে করে কিন্তু খুব সহজেই চলে যেতে পারেন। मधुबनी तो बहुत सारे घूमने के जगह है, बहुत सारे। राजबाड़ी है, इसके जैसा मंदिर है, তাই না?
আগে রাজকন্ঠ।
আপনাদের কিন্তু আমি আগেই বললাম, আপনারা বিভিন্নভাবেই কিন্তু আসতে পারেন, তবে আমি যেভাবে এসেছিলাম সেভাবে আপনাদের দেখাই। যখন আমি মধুবনী স্টেশন থেকে একটু সামনের দিকে যেতে লাগলাম তখন প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। সেখানে ফোনের চার্জটাও একটু কম ছিল, যার কারণে ভিডিওটা করতে পারিনি। তো আমি এসেছিলাম এই যে এই রোডটা ধরে, পুরো এই রোডটা ধরে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মধুয়াপুর শান রোড, এই মাথিয়ানি শাসান রোড, এইটাই এই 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 মূলত এই যে পুকুর মতো দেখতে পাচ্ছেন, এই যে সোজার যে রাস্তাটা চলে এলো, মানে চলে এলো, সেখান থেকে কিন্তু আমি এখান থেকে বেরিয়ে এলাম। এখানে কিন্তু দুই জায়গায় চেকপোস্ট ধরনের আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ রয়েছে, আর এক জায়গায় আছে নেপালি পুলিশ রয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে সোজা বেরিয়ে যেতে পারেন। আপনাদের যদি আইডি দেখতে চাই তাহলে দেখাবেন, না হলে কিন্তু সিম্পলে চলে আসতে পারেন। তবে আসার সময় কিন্তু ব্যাগ বা অন্য কিছুতে কোনো অন্য জিনিস কিন্তু নেওয়া যাবে না, জামা কাপড় বাদ দিয়ে ছাড়া কিন্তু অন্য কোনো জিনিস নেওয়া যাবে না। আর সাথে কিন্তু আইডেন্টি, যে কোনো একটা আইডেন্টি আপনাদের সাথে থাকতেই হবে। তো এখান থেকে আমি যখন এখানে বেরিয়ে এলাম তখন এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মন্দির আছে, আর মন্দিরের এখানেই কিন্তু একটা বাস স্ট্যান্ড। তো এই এখানকার বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি চলে যেতে পারবেন ডিরেক্ট জনকপুর। কিন্তু হ্যাঁ, এই কথাটা অবশ্যই আপনার মনে রাখা প্রয়োজন যে বাস স্ট্যান্ডে সন্ধ্যা 7টার পরের থেকে আর কোনো বাস কিন্তু এখান থেকে যায় না। আর যদি বাস না যায়, এখান থেকে আপনারা সোজা এই রাস্তা ধরে চলে এসে একটু সামনের দিকে আসলেই প্রচুর অটো পেয়ে যাবেন, আর এই অটোগুলো কিন্তু রিজার্ভ করতে পারেন। আর যদি অনেক মানুষ হয় তাহলে কিন্তু আপনারা শেয়ারে চলে যেতে পারেন। এবং এখান থেকে পুরো জনকপুর 25 কিলোমিটার। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে অটো রিজার্ভ করেন তাহলে কিন্তু আপনাদের নেপালি 800 নয় 900 রুপি কিন্তু নেবে। আর যদি শেয়ারে যেতে চান তাহলে কিন্তু কম করে পড়বে।
তো এই যে দেখতে পাচ্ছেন দাদা রয়েছে, আপনারা যখনই নেপালে আসবেন আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সমস্ত জায়গা কিন্তু সুন্দর করে ঘুরিয়ে নিয়ে দেখাবে, তাই না?
पूरा सुंदर है, सुंदर नजर।
তো নেপালের কোন কোন জায়গাগুলো ফেমাস হয় সেগুলো দেখাবে, যোগাযোগ করতে পারেন, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
हाँ, सबका दिखाएगा।
আর দাদাটা খুবই ভালো, খুবই ভালো।
ठीक है।
Thank you. তো বন্ধুরা, আমি এখন আছি জনকপুরের ঠিক কাছে। এই পাশে কিন্তু একটা পুকুর টাইপের রয়েছে, এটা কি আমি জানি না, যদিও রাতে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা লজ রয়েছে, আর এই যে এখানে কিন্তু আমি থাকবো আজকে। তো এই হোটেলটায় কিন্তু থাকবো। হোটেল প্রাইস সহ সমস্ত কিছুই কিন্তু আপনাদের দেখাবো। এখানে কিন্তু এসি হোটেল ছাড়া নন এসি সমস্ত রকম কিন্তু হোটেল আছে। তো চলুন ভেতরে গিয়ে রিসেপশনে গিয়ে কথা বলা যাক এবং হোটেলের কত কি প্রাইস সেটাও কিন্তু আপনাদের জানাবো। চলুন। আচ্ছা দাদা নমস্কার, आप कैसे हो?
मैं ठीक हूँ।
मंदिर से जनकपुर जो मंदिर है ना, वहाँ से होटल कितना दूर है?
मतलब वही 400 मीटर।
700 मीटर।
4 4 4 400 मीटर।
हाँ, 400 मीटर। হ্যাঁ। তো বন্ধুরা, আমার বাংলা মানে হিন্দি আমি তেমন একটা বলতে পারি না, তো একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। তো यहाँ पर एसी नॉन एसी सब रूम है, है ना?
हाँ, सब रूम है।
एसी कितना से स्टार्टिंग और नॉन एसी कितना से स्टार्टिंग हो रहा है?
एसी 2000 से स्टार्टिंग है, नॉन एसी 1500 से स्टार्टिंग है।
स्टार्टिंग है। सभी टाइम में, सब टाइम में एक ही चलते रहती है ना, चेंज होती रहती है?
नहीं, चेंज चेंज।
चेंज होती रहती है।
हाँ।
जब पूजो टूजो होगा तब चेंज होगा, ओवर होगा।
हाँ, ओवर ओवर हाँ, ओवर।
তো বন্ধুরা, আমার হিন্দি কিন্তু একেবারেই খারাপ, আমি আগেই বললাম। এবার কিন্তু আমরা রুম দেখবো, চলুন। এসি রুম, প্রথমেই আপনাদের ওয়াশরুমটা দেখা, এটা কিন্তু দেশি ওয়াশরুম, দেখতে পাচ্ছেন এমন রয়েছে। আর তারপরে যদি রুমটা আপনাদের দেখাই, দুটো বেড রয়েছে কিন্তু, যদিও আমি একা থাকবো, একটা বেডই দরকার, তবে দুটো বেড এখানে রয়েছে। আর দেখতেই পারছেন ওখানে দুটো চেয়ার রয়েছে, এখানে একটা বেড রয়েছে, এসি রয়েছে। তো এখানে নন এসি ফাঁকা নেই, যার কারণে আমাকে এসি নিতে হলো আর কি। আর 1500 নেপালি, ঠিক আছে, 1500 নেপালি নিল। তো বন্ধুরা আমরা কিন্তু ওই পাশের রুমটা দেখলাম, দেখলেন তো। এইবার আর একটা সুন্দর আপনাদের দেখাই। দেখুন এই রুমটা কিন্তু একেবারে ওইটার থেকে আলাদা, খুব সুন্দর লাগছে। আর এই রুমটাও কিন্তু দেশি কমোড রয়েছে, যেটা আমি দেখলাম আর কি, 1500 নেপালি আর কি। এই পাশেও একটা রুম রয়েছে, চেয়ার রয়েছে, এই পাশেও রয়েছে। আর যদি আপনাদের বাথরুমটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে দেশি। তো যাই হোক আপনাদের দেখালাম। আর একটা কথা বলি, রুমের প্রাইসটা কিন্তু মোটামুটি ঠিক আছে, খুব ভালো। আর দাদা ওখানে রয়েছে, দাদার ব্যবহারটাও কিন্তু খুব ভালো। তো আপনারা কিন্তু আসলে আসতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা নেপালে আসলে একদম মন্দিরের কাছে যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু আগে পয়সা নিয়ে নিচ্ছে, মানে দিতে হয়। তো এটা ইনাদের রুলস, আপকো রুলস है পয়সা আগে লেনে কা, ঠিক আছে। তো পয়সা আগে কিন্তু নিয়ে নিতে হবে, তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি পয়সা। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা এই পুরো ভিউটা দেখতে পারবেন। দেখুন কি সুন্দর লাগছে, খাবার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা খুব খিদে পেয়ে গেছে, আর সব তথ্য কিন্তু আপনাদের বলবো। এখন যাচ্ছি কিন্তু খেতে। এই যে ওই যে হোটেলটা রয়েছে তার সামনেই কিন্তু দোকান রয়েছে খাবার আর কি হোটেল। তো বন্ধুরা চলে এলাম এখন একটা হোটেলে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হোটেল। তো এখানে আমি কিন্তু খাবো দুটো রুটি, অল্প ভাত থাকবে, তার সাথে সবজি থাকবে, 130 টাকা, ঠিক আছে, মানে নেপালি 130 নেপালি। তো আপনারা কিন্তু সবজি মানে ভেজ কিন্তু এখানে পাবেন, নন ভেজ কিন্তু এখানে পাবেন না। তো আপনারা সেইভাবে কিন্তু আসেন, মানে মন্দির চত্বরে কিন্তু আপনারা নন ভেজ পাবেন না, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা সিঙ্গারাও পেয়ে যাবেন, যদি সিঙ্গারা খেতে চান তাহলে সিঙ্গারা, ইডলি এবং সমস্ত রকমের জিনিস কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসছে, এই যে এই পুরো ডাল থাকছে দুই রকম, এখানে সবজি থাকছে, এই যে পাঁপড় থাকছে, রুটি থাকছে, একটা পেঁয়াজ থাকছে, এখানে থাকছে লেবু, লঙ্কা থাকছে একটা, সমস্ত কিছু দিয়ে নেপালি 130। তো বন্ধুরা ডাল বাদ দিয়ে কিন্তু এটা নিয়ে নিলাম, কেমন একটা খেতে। আমি যদি চারটে রুটি নিতাম তাহলে কিন্তু ভাতটা আমাকে দিত না। আমি কি করলাম, দুটো রুটি আর এখানে কিন্তু ভাতও নিয়ে নিলাম। বাঙালি মানুষ যেখানেই যায় ভাত কিন্তু খেতেই হবে।
খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি খেলাম শ্রী বৈষ্ণবা বাসুদেব হোটেল। তো এখানে লেখা রয়েছে, নেপালে আমি পড়তে পারি না, মানে শ্রী বৈষ্ণব বাসুদেব হোটেল। তো এখানে কিন্তু সমস্ত রকম ভেজ খাবার কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, আমি যেখানে ছিলাম ওখান থেকে কিন্তু একদমই কাছে বলা যায়। এখন বলতে কিন্তু বাধ্য হচ্ছি, নেপালে আসতে গেলে আপনাদের যে কোনো একটা আইডি প্রুফ, পাসপোর্ট হতে পারে, আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, এমনকি আপনাদের আইডি কার্ড হতে পারে, যে কোনো একটা দেখালে কিন্তু চলে আসতে পারবেন। যেহেতু আমার আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, এই জন্য আমার মানে ভিডিওটা করতে পারিনি, তবে সামান্য সামান্যভাবে করেছি। আর নেপালে যখন আমি প্রবেশ করলাম, সন্ধ্যা যেহেতু হয়ে গেছিলো, রাস্তার যখন আমি জনকপুরে প্রবেশ করলাম, মানে জনকপুরে আসার আগ মুহূর্তে অনেক বলা যায় যে মানে রাস্তায় লাইট তেমন একটা নেই। আমাদের ভারতে যেমন বিভিন্ন জায়গায় সমস্ত জায়গায় লাইট আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল ভালো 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 রাজ্যে এতটা কিন্তু লাইট আমরা এখানে দেখতে পাইনি, এই জন্য আর কি। তো এখন আমি রুমে এসে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কাল আবার দেখা হচ্ছে নেপালের আরও কিছু ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।